সিরিয়ায় হামলা, ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব ও তিরস্কার করল রাশিয়া। সিরিয়ার দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দরের হামলার ঘটনায় মস্কোতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত আলেকজান্ডার বেন জোভিকে তলব ও তিরস্কার করেছে রাশিয়া। গত শুক্রবারের ওই হামলার বিষয়ে ইসরায়েল এখন পর্যন্ত যে ব্যাখ্যা দিয়েছে তাতে মস্কো সন্তুষ্ট নয় বলে জানিয়েছে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভ। তিনি রাষ্ট্রদূতের কাছে বিষয়টি আরও বিস্তারিত ও স্পষ্টভাবে জানতে চেয়েছেন। মিখাইল বোগদানভ বলেছেন, সিরিয়ার বিপজ্জনক ঘটনা এড়াতে বিদ্যমান রাশিয়া ইসরায়েল মেকানিজম আওতার ইসরায়েলি সরকারকে দামেস্ক বিমানবন্দরের হামলার বিষয়ে আরও ব্যাখ্যা দিতে হবে। এখন পর্যন্ত ইসরায়েল যেসব ব্যাখ্যা ও যুক্তি দিয়েছে তা আমাদের কাছে মনোপুত ও বিশ্বাসযোগ্য মনে হয়নি। তিনি বলেন, রাশিয়া কোনো অবস্থাতেই সিরিয়াকে অন্য কোনো দেশের মধ্যকার যুদ্ধের জায়গা হতে দেবে না। ইসরায়েলকে অবশ্যই সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। তিনি আরও বলেন, আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদে মৌলিক রীতি অনুযায়ী রাশিয়া বরাবরই সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের পক্ষে অনড় অবস্থান নিয়েছে। এই বিষয়ে কোনো পক্ষের বিচ্যুতি মেনে নেওয়া হবে না। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী পদে থাকা মিখাইল বাগদানভ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি বলেছেন, দামেস্কের বেসামরিক বিমানবন্দরে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলার ঘটনায় রাশিয়া গভীরভাবে উদ্বিগ্ন। ওই হামলায় বিমানবন্দরটির রানওয়ে, নেভিগেশন ইকুইপমেন্ট ও কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেসামরিক বিমান চলাচল অব্যাহত রয়েছে, যা সিরিয়ার নাগরিকদের জন্য মানবিক সহায়তা সরবরাহে বিঘ্ন ঘটিয়েছে। টাইমস অফ ইসরায়েলে জানিয়েছে, মস্কোতে ইসরায়েলি রাষ্ট্রদূতকে তলব ও তিরস্কারের বিষয়ে মন্তব্য জানতে চেয়ে ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করে কোনো সাড়া পাওয়া যায়নি। সিরীয় সামরিক বাহিনীর সূত্রের বরাতে বার্তা সংস্থা জানায়, দশ জুন শুক্রবার দামেস্ক স্থানীয় সময় ভোর চারটা বিশ মিনিটে ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি থেকে নিক্ষিপ্ত দামেস্কের দক্ষিণাংশের দিকে কয়েকটি মিসাইল ছোড়া হয়। সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কিছু মিসাইল ভূপাতিত করতে সমর্থ হয়। এদিকে সৌদি নিউজ পোর্টাল এলাফের বরাত দিয়ে লন্ডন ভিত্তিক আল আরাবি জানিয়েছে, দামেস্ক বিমানবন্দরে হামলার পর ইসরায়েলি কর্তৃপক্ষ সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ভবনেও হামলার হুমকি দিয়েছে। ইরানের অস্ত্র সরবরাহের জন্য সিরিয়ার ভূখণ্ড ব্যবহারের সুযোগ বন্ধ না করলে সিরীয় প্রেসিডেন্টের বাসভবন পরবর্তী টার্গেট হবে বলে সতর্কবার্তায় উল্লেখ করা হয়েছে।
উনিশশো সাতষট্টি সালে সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয় ইসরায়েল। তখন থেকে সিরিয়া ও ইসরায়েলের কার্যত যুদ্ধে লিপ্ত হয়েছে। দখলকৃত ভূখণ্ডকে সিরিয়ার বিরুদ্ধে হামলার কাজে ব্যবহার করে ইসরায়েল। দীর্ঘদিন আপাত স্থিতি অবস্থা থাকলেও দুই হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধে শুরু হওয়ার পর থেকে দেশটির বিরুদ্ধে ইসরায়েলি হামলার ঘটনা বেড়েছে। এই ধরনের আরও খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।